নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানি আমি রিঙ্কি, তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে তোমাকে ছাদের উপর বসে ব্লগটা শুরু করলাম, কারণ এখানে সকালবেলায় প্রচুর পরিমাণে রোদ আসে আমাদের এখানে। আমি দেখো রোদে তাকাতেও পাচ্ছি না, এরকম অবস্থা। তো নিচটায় আমাদের রোদ বেশি একটা নেই, কিন্তু ছাদের উপরে সারাদিন রোদ থাকে। তো তোমাদের দাদাভাই সকালবেলা ঘুম থেকে উঠে এখানে চলে এসেছে ব্রাশ করে। তো আমি ম্যাগি বানিয়ে নিয়ে তারপর এখানে আসলাম। সকালে একটু ম্যাগি খেলো তোমাদের দাদাভাই, আর আমরা একটু চা খেয়েছি সবাই মিলে একসঙ্গে। তো ভেবেছিলাম তো কালকে বাড়িতে যাব, তোমাদের দাদাভাইয়ের যা অবস্থা হয়েছিল, কিন্তু মা যেতে দেয়নি বাড়িতে। অনেকদিন পর আসছি, তারপর আজকে আমাদের বাড়িতে পিকনিক করা হবে, সবাই মিলে একসঙ্গে পিকনিক করবে। তো ছেলেটাও যেতে চাইছে না বাড়িতে, তারপর মারও মনটা খারাপ হয়ে যাচ্ছে আমি বাড়িতে যাওয়ার কথা শুনে। তো মা বলছে যখন আসছিস একটু কষ্ট করে আর একটা দিন থেকে যা, বাড়িতে যেয়ে তো সে আবার কষ্ট করতে হবে, আর একটা দিন থেকে যা আমার কাছে। তো সেই জন্যই আর কি থেকে গেলাম। এই যে তোমাদের দাদা ভাই, তো কালকে তো অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, এখনও তো দেখো কি অবস্থা। এই যে
আমি ঠিক বুঝতে পারছি না কেন এরকম করে হাত পাগুলো ফুলছে। আমার এখন সত্যি টেনশন লাগছে, কি করব। এদিকে হসপিটালে যেতে বলছি তোমাদের দাদাভাইকে, কিন্তু কিছুতেই যাবে না বলছে। আমি বড় টেনশনের মধ্যে আছি এখন। ওকে সামনের পর এরকম অবস্থায় দেখতে সত্যি আমার আর ভালো লাগছে না।
তো এখন সকালবেলায় যে ম্যাগি দিয়েছি, ম্যাগিটা খেলো, খেয়ে এখন এই ছাদের উপরে বসে থাকবে, সারাদিন এখানেই থাকবে, নিচেও নামে না কিচ্ছু না, এখানেই বসে থাকবে। সবাই বাইরে কত আনন্দ করছে আজকে। তো সবাই তো আজকে খুব আনন্দ করবে, বাড়িতে বক্স নিয়ে আসছে ভাড়া করে, গান বাজনা সবই চলবে আজকে। তো তোমাদের দাদা ভাই তো এখানে এইভাবেই থাকবে, ওর আর আনন্দও নেই জীবনে, কিচ্ছু শান্তিও নেই, তার সঙ্গে আমারও সেই অবস্থা। আমি যে একটু আনন্দ করব, তো ওর দিকে তাকালে আসে আনন্দটা আমার জীবনে আর আসে না। একটা মানুষ সামনের পর এরকম কষ্ট পাবে আর আমি আনন্দ করব, সেটাও আমি পারি না করতে। ওই দেখবো সবাই আনন্দ করছে, এটাই আমি শান্তি পাবো আর কি। তো আমার ছেলেটার জন্য বিশেষ করে থাকা, ছেলেটা তো বাড়িতে যাবেই না, এরকম আনন্দ রেখেও বাড়িতে যেতেই চাইবে না, আর বাড়িতে তো নিয়ে যাওয়া সম্ভবও হবে না, মা খুব রাগ করবে আমার উপরে। তো সেই জন্যই কষ্ট করে থেকে গেলাম, আমরা কালকে বাড়িতে যাব। তো আজকে মামা বাড়িতে খাওয়া হবে, বাড়িতে কোনো রান্নাবান্না নেই, মামা বাড়ি আমাদের নিমন্ত্রণ করেছে, সবাই আজকে ওখানেই খাবো। তো ডাকছে আমাকে, আমি তো তোমার দাদা ভাইয়ের কাছেই আছি, ফোন করে যাচ্ছে মামা বাড়ির থেকে। আমাদের মামা বাড়ি কিন্তু একদম পাশে, বেশি দূর না, মানে একটা দুটো বাড়ির পরে আমার মামা বাড়ি। মামা বাড়ি বাবার বাড়ি সবই এক জায়গায়। তো আমি এখন মামা বাড়িতে যাচ্ছি। তোমাদের দাদা ভাইয়ের টিফিনটা সকালবেলা হলো, ওকে এখন রোদ্দুরে রেখে দিয়ে তারপর মামা বাড়ির দিকে আমি এখন যাই। সবাই আমার উপরে তো রাগ করেই যায় যে আমি সবার সঙ্গে একটু আনন্দ করতে পারি না, সবাই দুঃখ করে, কিন্তু কি করব বলো, তোমাদের দাদাভাইকেও তো একটু দেখতে হবে আমাকে।
তুমি থাকো, হ্যাঁ আমি আসলাম ওই বাড়িতে একটু ঘুরে আসি।
এই চললাম আমি এখন মামা বাড়ির দিকে যাওয়ার জন্য। তো আমাদের চারিপাশের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, দেখলে প্রাণটা জুড়িয়ে যায়। তো এই যে আমার মামা বাড়ি চলে এসেছি এখন মামা বাড়িতে। মামি দাঁড়িয়েছিল ওখানে, আর এসে দেখি মাসিমণি মশলা বাটছে, বোন রান্না করছে। রান্না করছে ঘরে রান্না করছে না, করছে হচ্ছে বাইরে। বাইরে বলতে যেমন মাটি খুঁড়ে ইট বিছিয়ে দিয়ে তারপর রান্না করছে। আর বোনের বর একটা গোটা দেশি মুরগি, তাই এখন পরিষ্কার করছে। বোন রান্না করছে খুদের ভাত। সবাই আজকে সকালে খুদের ভাত রান্না করা হবে, তার সঙ্গে এমনি ভাতও আছে, মাংস দিয়ে খাবে। তোমাদের দাদাভাই খেতে চেয়েছে একটু দেশি মুরগি, তো মামি মামা ওই কারণে দেশি মুরগি নিয়ে আসছে একটা। তো দেশি মুরগিটা আমি রান্না করছি। বোনকে বললাম তোর রান্না করতে হবে না, তুই তো অনেক কিছুই করেছিস, দে আমি এবার মাংসটা রান্না করি। তো এই যে মাংসটা কেটে দিয়েছে বোনের বর, আমি এখন রান্না করছি। তো অনেকদিন পর আজকে কাঠের জালে রান্না করছি, সত্যি খুব ভালো লাগছে রান্না করতে। আর এখানে প্রচুর রোদ, কারণ যেখানে রান্না করছি সেখানে সূর্যটা পুরো মুখে এসে পড়ছে বলে আমি একটা সোয়েটার মাথার উপরে দিয়ে দিয়েছিলাম, তারপর রান্না করলাম। আর রান্না করা হয়ে গেছে, এবার সবাইকে খেতেও দেয়া হয়েছে, সবাই বসে গেছে খেতে। তো খুদির ভাত তো ব্যাপক লাগে খেতে, আমার তো হেভি প্রিয় খাবার একটা খুদির ভাত। তো খুদির ভাতের সঙ্গে আছে দেখো মাছ ভাজা আছে, আলু ভাজা আছে, তার সঙ্গে আছে শুকনো লঙ্কা ভাজা। তো এটা গ্রামের একটা মানে সুন্দর খাবার খুদের ভাত। আমি যখনই বাবার বাড়িতে আসি তো খুদির ভাত আমার খেতে সত্যি ইচ্ছা করে, মাকে বলি তো মা রেডি করে দেয়। আর এদিকে তো সবাই খাচ্ছে ওখানে, তোমাদের দাদাভাই তো ঘরে আছে, দাদাভাইয়ের জন্য এখন ভাত নিয়ে যাচ্ছি আমি। তোমাদের দাদাভাইকে আমি ফোন করেছিলাম যে ওখানে যাওয়ার জন্য একটু আস্তে আস্তে, কিন্তু বলছে না ও যেতে পারছে না, অসুবিধা হচ্ছে, হাঁটতে অসুবিধা হয়। তো সেজন্যই আর কি আমি ভাত নিয়ে আসলাম ওখান দিয়ে। তো ওর জন্য আমি খুদের ভাত নিয়ে আসিনি, ওর জন্য এমনি প্লেন ভাত রান্না করেছিল মাংস দিয়ে খাওয়ার জন্য, সেটাই নিয়ে আসছি। যাই হোক ও মোটামুটি খেয়েছে, খাওয়ার পরে আমি গেলাম খেতে। আমি খেয়ে দিয়ে আবার বাড়িতে আসলাম। বাড়িতে এসে এখন তোমাদের দাদাভাইকে একটু তেল মাখিয়ে দেব, তেল মাখিয়ে দিয়ে একটু স্নান করাতে হবে, কারণ এই ছাদের পরে যে উঠেছে ও নিচে আর নামবে না। ছাদের পরে আমাদের সারাদিন রোদ থাকে, ও রোদ্দুরে শুয়ে থাকছে, বসে থাকছে, এরকম করছে। বলছি যে চলো নিচে যেতে, কিন্তু নিচে একদমই যাবে না। আমাদের আবার ছাদের উপরে কল আছে, মানে আমাদের ট্যাঙ্কিতে জল ভরা থাকে, কল আছে, গামলা পাতানো আছে, তো সেখানে বসেই স্নান করবে, নিচে আর নামতে হয় না আমাদের। আমার মা সেই ব্যবস্থা করে রেখেছে। মাও দেখি এসে নিচে স্নান করে না, তো উপরেই একদম স্নান করে রোদ্দুরে বসে বসে। তো খুব ভালোই এক হিসাবে হয়েছে। তো এখানে বসে একদম রোদ্দুরে পুরো একদম তেল মেখে দিচ্ছি, তারপর স্নানটা করিয়ে দিয়ে আমি এবার নিচে যাব।
তোমাদের দাদাভাইকে আবার এই তেল মাখাতে মাখাতে আমার ছেলের আবারও বায়না উঠেছে, বলছে যে মা আমাকে একটু তেল মাখিয়ে দাও। তো ওকে একটু তেল মাখিয়ে দিচ্ছি, দিয়ে এখন এই যে স্নান করছে।
কি আমার ছেলের অবস্থা দেখো, কোথায় দাঁড়িয়ে স্নান করলো। এখন ট্যাঙ্কির থেকে জল ভরে দিলাম আমি গামলায়, তো এখন এখানে দাঁড়িয়ে যে স্নান করছে। বললাম যে নিচে নেমে স্নান করবে না, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নান করলো। এবার লাফ মারবি কি করে? লাফ মারতে পারবি তো? ঠিক। আমার সোনা বাবা, আমার লক্ষ্মী। আর এটা হলো আমার জেঠিদের বাড়ি, মানে জ্যাঠাদের বাড়ি। এই যে তো পায়রাগুলো দেখো কি সুন্দর, যে কাঠবিড়ালি একটা আছে, ওই যে খাবার দিয়েছে, ওই যে খাচ্ছে। দুটো কাঠবিড়ালি এসেছে।
চার তিনটে।
কোথায় তিনটে?
ওই বস্তার ওই জায়গাটা, ওই
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, একটা ছড়া আছে না ছোটবেলায় পড়তাম, দুধ মুড়ি খাও বাতাবি লেবু লাও, একটা ছড়া আছে, সেই ছড়াটা মনে পড়ে গেল কাঠবিড়ালি দেখে। বহুদিন পর আজকে কাঠবিড়ালি দেখছি। তোমাদের দাদা ভাইয়েরও স্নান করা হয়ে গেছে। এই যে
আজকে একটা হুজ্জুতি করে ছেড়ে দেবো মানে তারপর যায়। হ্যাঁ, বেগুনি চপ না ভাজে ফুলকপির পকোড়া করলে আর ভালো হয়।
এই ছেলে স্নান করলো, ছেলের বাবা স্নান করলো, আমি স্নান করলাম। স্নান করে আবার এখানে আসলাম। তো আমাদের বাড়িতে তো আজকে পিকনিক করা হচ্ছে, তো তোমাদের একটু দেখায় সবাই কি করছে এখানে। এই দেখো এখানে পিকনিকের জন্য সবকিছু রেডি হচ্ছে।
আরে অত ছোট ফুলকপি করলে ফুলকপি গোটা থাকবে না।
আমার দিদা বসেছে, বোন বসেছে, এই যে বোন কাজ করছে, এখন আমিও বসবো। তো আমি একটু ভিডিওটা করে তারপর বসবো।
আরে ফুলকপি বড় গোটা রাখতে হয়, ফুলকপি করে কিন্তু কোনোদিন সে
আর তোমাদের দাদা ভাই, এই যে দাদা ভাই যে চেয়ারে বসে আছে এখানে।
ভেজে দেবো, ভেজে তুলে দেবো, টাকা পেলে দেবো না মানে আগে।
তো 80-85 জন লোক পিকনিক করছে আজকে।
হ্যাঁ, হয়েছে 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 হয়েছে।
তো 85 জন লোক একসঙ্গে মিলে আজকে পিকনিক করা হবে। আমাদের বাড়িতে হচ্ছে না, ওই মাঠে তোমাদের নিয়ে যাব আমি, ওই মাঠে পিকনিকটা করা হচ্ছে।
এই যে হলো গা।
পিকনিকটা ওই মাঠে করলে ভালো, ওই মামার ওই যে ফাঁকা জমি এনে গেছে না, ওই জায়গা হলে ভালো হয়।
তোমাদের সেখানে নিয়ে যাব, কিন্তু এখন নেবো না, একটু বাদে নেব।
ফাঁকা জায়গা ছিল, সুন্দর পরিষ্কার জায়গা।
আমি আগে এখানে বসে একটু সবজি কেটে দিই, তারপর।
দীপার মাছ চেতরাই পড়তেছে।
দাঁত কটা তোল, দাঁত কটা তুলে দে।
যে দাঁতের কথা করে সকলের দাঁত বন্ধ করে ফেলে।
দেই জয়কালী একটু তাকাও দি, বেকা হয়ে তাকাও, সোজা হয়ে তাকাবা, তাকাও। হ্যাঁ বাবা, সিঁড়ি দেবী বিড়ি খাবে এরকম একটা অবস্থা।
যাকে দাঁত উঁচু, যাকে দাঁত উঁচু তারা দাঁত।
সাবাস।
কি করছিস এখানে? রসুন ছাড়াচ্ছিস? আচ্ছা ছাড়া, আর পেঁয়াজ নিয়ে আসবি, পেঁয়াজও ছাড়াবি, ঠিক আছে? এখানে একদল বসেছে রসুন ছাড়ানোর জন্য, ওখানে একদল বসেছে সবজি কাটার জন্য। তো ভালোই বাড়িতে কিন্তু খুব জমজম করছে বাড়িটা আমাদের। তো এরকম আনন্দ রেখে কি করে বলো বাড়িতে যাই। তোমাদের দাদাভাইও দেখো ওখানে বসে আছে, সবার সঙ্গে একটু গল্প করছে। এরকম থাকলে তো ভালোই লাগে একটু।
সবজি কাটতে কাটতে প্রায় সন্ধ্যা হতে চললো। তো সবজি কাটা তারপর কমপ্লিট হলো। এখন চলে এসেছি যেখানে পিকনিক করবে মাঠে, তো সেখানে চলে এসেছি। আমাদের রাস্তার ওপারে একটা বাড়ির পরে আমাদের জমি আছে, সেই জমিতেই পিকনিক করা হচ্ছে। তো এই দেখো চারিপাশ দিয়ে মাঠ, তারপর মাঠের সাইডেই আমাদের জমিটা এখানে পরিষ্কার করেছে আজকে, মানে আমার ভাইয়ের স্টুডেন্ট যারা আছে তারা সমস্ত কাজকর্ম করে দিয়েছে। তো এখানে খুব সুন্দর করে পরিষ্কার করেছে। এবার গ্যাস নিয়ে আসছে, ওভেন নিয়ে আসছে, গ্যাস নিয়ে আসছে, সেটাতে রান্না করা হচ্ছে। তো সাইডে আর একটা উনুন তৈরি করা হচ্ছে, মাটি মানে গর্ত খুঁড়ে, মানে মাটির গর্ত খুঁড়ে উনুন করা হচ্ছে। সেখানে অন্য কিছু রান্না করা হবে, কারণ মানে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় সন্ধ্যাটা হতে চললো। এবার এত লোকের রান্নাবান্না করতে করতে তো প্রচুর রাত হয়ে যাবে। তো আমার ভাই ওই দেখো ওখানে ওই যে মাটি খুঁড়ছে এখন একটা উনুন তৈরি করার জন্য, মানে তাহলে দুটো উনুনে রান্না করলে ঝটাপট রান্নাগুলো কমপ্লিট হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ চারিপাশে কত মানে গাছপালা ভর্তি এখানে। তো মাঠের সাইডেই পিকনিকটা করা হচ্ছে, খুব সুন্দর মানে জায়গাটা লাগছে। আর বেলুন দিয়েও সাজিয়েছে সবাই মিলে, গান চলছে কিন্তু আমি গানটা শোনাচ্ছি না কারণ কপিরাইট এসে যাবে, ওই কারণে আমি এখানে মিউট করে দিয়েছি, মিউট করে দিয়ে ভয়েসটা দিয়েছি। আর একটা কথা, তোমাদের দাদাভাই তো সারাদিন ওই ছাদের পরেই থাকে, তো এখন দেখছি সবাই এখানে পিকনিক করতে ব্যস্ত হয়েছে, কাজকর্ম রান্না বান্না করছে। তোমাদের দাদাভাই কিন্তু এখানে আস্তে আস্তে আসছে, এসে দেখি দাঁড়িয়ে আছে, সবাই কাজকর্ম করছে, দেখছে। যাক একটু ভালো লাগছে দেখে যে ও আস্তে আস্তে হেঁটে হেঁটে এখানে একটু এসেছে, আমারও খুব ভালো লাগছে দেখে আর কি। তো যাই হোক সবাই কাজকর্ম করছে, আমিও একটু হাতে হাত লাগালাম, মানে মুগের ডাল রান্না করা হবে, ভেজ ডাল। তো ভেজ ডালের জন্য আমি এখন ডালটা ভাজা করছি। আর এদিকে যে মাটি খুঁড়ে যে উনুনটা তৈরি করেছে মানে ভাই, তো সেখানে আমার বোন এখন এই যে টমেটোর চাটনি করছে, আর এটা হবে ভেজ ডালের জন্য, তো রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো ভেজ ডালটা আমি আর আমার বোনের বর দুজন মিলে রান্না করলাম। এদিকে তোমার আমার বোন তো মানে সমস্ত কাজকর্ম করে, ও অনেক লোকের রান্নাবান্নাও করে, ও একা হাতে সব কিছু সামলাতে পারে, কোনো অসুবিধা হয় না ওর। ও খুব কাজের মেয়ে আর কি। আমি অতটা পারি না, ও যতটা পারে আমি অতটা পারি না। তো এখানে মাংস রান্না করা হয়ে গেছে, দুই গামলায় দেখো মাংস রান্না করেছে, দেখতেও কিন্তু বেশ লাগছে মাংসটা। তার সঙ্গে আছে পোলাও, পোলাও বলতে পোলাও আছে, তারপর সাদা ভাতও আছে, মুগের ডাল আছে, বেগুনি আছে, পাঁপড় আছে, চাটনি আছে, তার সঙ্গে আছে মিষ্টি। এত কিছু মেনুতে আছে আজকে। আর এদিকে তো সবাই সেই নাচ দিচ্ছে, মানে আমার বোনের বড় নাচতে শুরু করে দিয়েছে, মানে যে যেমন খুশি তেমনভাবে নাচছে, এতটা এনজয় করছে সবাই মিলে, তো আর কি বলবো।
এ তোরা সবাই কেমন খাচ্ছিস বল? তো অন্ধকারে তোকে দেখাও যাচ্ছে না, ওই জায়গায় বসে রয়েছিস তোরা।
কলা বাগানে।
পৈতৃক সম্পত্তি বেছে নিয়ে আসে।